আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজ আমি যাই কাজ করতে আসছি, এই যে কালকে টাইলস লাগাইছি, আজকে নেলা লাগাইতেছি, নেলার উপরে তার বিবাহ করতেছি। তো এখন আমি একটা ভিডিও বানাইতে আসছি ইউটিউবে, টিকটকে ছাড়ার জন্য, ফেসবুক পেজে ছাড়ার জন্য। তো আশা করি যারা আমার ভিডিওগুলো দেখতেছেন সবাই আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমার কাছে সাপোর্ট পাবেন। সবাই সাপোর্ট, সবাইকে আমি সাপোর্ট করব। তো এখন আমি একটা কাজের ভিডিও ছাড়বো, আশা করি সবাই ভিডিওটা দেখবেন আর বেশি করে সাপোর্ট করবেন। তো এই যে আমি কালকে কাজ করছি, কাজের তরিকা সব আমি দেখাইতে আসি। এটা হচ্ছে টাইলস সি তিন বাই সি তিন আর নেলা হয়েছে আশারা সেন্টি। তো এগুলো আমি লাগাইছি, এগুলোর উপর আবার গেরা লাগাইতেছি তার বিবা। তো আপাতত এই রুমের পুরো কাজ শেষ অলরেডি। তো আমি ভিডিও করে দেখাইতে আসছি সুন্দর করে। এখনো বাথরুমের কাজ বাকি আছে, নিচের ফ্লোরের উপরের কাজ শেষ, নিচের ফ্লোরের কাজ বাকি আছে এখনো। তো কাজগুলো কিছুক্ষণ পরে করতেছি আমি। এটা হচ্ছে মাতবাক, সৌদিগো মাতবাক এটা। তো এই জায়গার মধ্যে টাইলস লাগামু, ফ্লোরের টাইলস আর খাড়া টাইলস জিদারান, এটা অলরেডি কাজ শেষ, তার বিবাহ শেষ। তো এই কাজটা বাকি আছে এখনো। তো পাশে একটা বাথরুম আছে, এই কাজটা এখনো বাকি আছে। বত্তাটা মাটি ঢালছি, মাটি ঢেলার পরে এখন এই কাজটা বাকি আছে এখনো। এটার মধ্যে কুর্সি লাগানো হয়ে গেছে অলরেডি, ওটা হচ্ছে সাফাইয়া। তো এটা আমি অলরেডি আমি কিছুক্ষণ পরে কাজটা করতেছি। তো এই যে খাড়া টাইলস দেখছেন, এগুলো হচ্ছে জিদারান, এগুলোর কাজ অলরেডি শেষ। আর এই যে এটা হচ্ছে ড্রাইভারের রুম, এটাও অলরেডি কাজ শেষ। তো বাইরের কাম বাকি আছে, এটা করার পরে বাইরের কাজগুলো করবো। আপাতত আমাদের বোরমিল নাই দেখে আমরা আরবিত করে ভিজাইতেছি টাইলস। তো টাইলসগুলো ভিজানোর পরে এগুলো কাজ শুরু করবো। এটা পুরোটাই স্তরা, ঠিক আছে।
हो गया आदमी।